নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আপনারা কীভাবে ইমোতে আপনাদের পছন্দ মতন রিংটোন কীভাবে সেট করবেন সেটি বলবো। আপনার মধ্যে অনেকে আছেন যারা imo ব্যবহার করে থাকেন, বাট ইমোতে কীভাবে নিজের পছন্দ মতন রিংটোন সেট করতে হয় সেটি হয়তো আপনারা জানেন না। আর না জেনে থাকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আপনারা ইমোতে আপনাদের পছন্দ মতন রিংটোন সেট করার জন্য আপনারা imo অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনার নিচে প্লাস বলে আইকন দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে মোড বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে নোটিফিকেশান বলে একটি অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কলসে ক্লিক করবেন। কলসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিংটোন বলে অপশান আছে, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ডিফল্ট রিংটোনের নিচে আপনারা এখানে ইউজ ফোন রিংটোন বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার ফোনে যে সব রিংটোন রয়েছে সব এখানে শো করবে। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন রিংটোন আপনারা বেছে নেবেন। তো আমি আমার পছন্দ মতন একটি রিংটোন বেছে নিচ্ছি। নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ইমোতে আপনাদের পছন্দের রিংটোন সেট হয়ে গেছে। এছাড়াও আপনি চাইলে আপনারা আপনাদের ফোনের ভিডিওর সাউন্ড রিংটোন হিসাবে ব্যবহার করতে পারেন। তো সেটি করার জন্য বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে ইউজ ভিডিও সাউন্ড বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনের যত ভিডিও আছে সেগুলি শো করবে। তো আপনারা যে ভিডিওর টোন সেট করতে চান সেই ভিডিওটি এখান থেকে আপনারা বেছে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ভিডিও বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ইউজ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা যে ভিডিও টোনটি এখানে ইউজ করেছেন বা সেট করেছেন সেটি আপনাদের ফোনে বাজবে। অর্থাৎ ইমোতে আপনাকে কেউ যদি কল করে বা ভিডিও কল করে তখন দেখবেন সেই রিংটোনটি বাজছে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের imo অ্যাকাউন্টে পছন্দের রিংটোন কীভাবে সেট করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।